আজকের পবিত্র মন্ত্র Om Nandikeshwaraya Namah। এটি নন্দিকেশ্বরের মূল মন্ত্র। নন্দিকেশ্বর বা নন্দী মহাদেবের সবচেয়ে প্রিয় গণ, যিনি ভগবান শিবের বাহন ষাঁড় এবং একই সাথে এক মহান ভক্ত ও রক্ষক। তাকে বলা হয় ধর্ম ও শক্তির প্রতীক। পুরাণ মতে নন্দী ছিলেন ঋষি শিলাদ মুনির পুত্র। শৈশব থেকেই তিনি ভগবান শিবের উপাসনা করতেন। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে চিরজীবন শিবসেবায় নিয়োজিত করেন এবং করেন তার বাহন। তাই তাকে বলা হয় ভক্তির প্রতীক ও শিবদ্বারের রক্ষক। প্রতিটি শিব মন্দিরে, বিশেষ করে কাশী, বিশ্বনাথ, চিদাম্বরম ও দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে শিবলিঙ্গের সামনে নন্দী স্থাপন করা হয়। ভক্তরা নন্দীর কানে নিজের প্রার্থনা ফিসফিস করে বলেন, কারণ বিশ্বাস করা হয় নন্দী সরাসরি সেই কথা মহাদেবের কানে পৌঁছে দেন। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন জীবনে স্থিরতা ও ধৈর্য, পরিবারে শান্তি ও শৃঙ্খলা, ভক্তিতে অটলতা, শিবের বিশেষ কৃপা ও রক্ষা। বিশেষত সোমবার ও মহাদেবের পূজার দিনে নন্দীর সামনে বসে 11 বা 108 বার এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। ওম নন্দিকেশ্বরায় নমঃ। নন্দিকেশ্বর, তোমার জীবনে আনুন ভক্তি, শক্তি ও অফুরন্ত শান্তি। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আপনার সমর্থন আমাদের নতুন নতুন আধ্যাত্মিক কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়।